প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো অনেকদিন পর একটি Health Tips নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। তো ব্যস্ততার কারণে আপনার অনেক দিন যাবৎ হচ্ছে Health Tips তৈরি করতে পারতেছি না। তো এখন যেহেতু অত্যন্ত গরম চলছে, তাপদাহ, তো এই বিষয়ে আজকে আপনাদেরকে কিছু গুরুত্বপূর্ণ পরামর্শ দিব। এই তাপদাহ থেকে মুক্তি পেতে, আমাদের হিট স্ট্রোক থেকে মুক্তি পেতে কি কি করণীয়, তো আমরা কি কি করতে পারি। তো আসলে হিট স্ট্রোক থেকে মুক্তি পাওয়ার জন্য প্রথমে আমি আপনাদেরকে যে কথাটি বলবো, আমরা হচ্ছে প্রচুর পরিমাণে পানি খেতে হবে আমাদের। আর পানিটা হচ্ছে আপনার রুম টেম্পারেচার যে পানি পানিটা পাওয়া যায় সেই টেম্পারেচার পানি খেতে হবে। এখন রুম টেম্পারেচার মানে কি? রুম টেম্পারেচারটা হচ্ছে আপনার একটা রুমের মধ্যে বা আপনার বাসার মধ্যে যে তাপমাত্রাটা থাকে ওই তাপমাত্রার পানি খেতে হবে। অনেক সময় আমরা প্রচণ্ড গরমের মধ্যে আপনার ফ্রিজিং পানি, আপনার ফ্রিজের পানি অথবা ঠান্ডা আইসক্রিম, বিভিন্ন ধরনের কোল্ড খাবার খাই, এগুলো হচ্ছে আপনার আমাদের স্বাস্থ্যের কিন্তু মারাত্মক ক্ষতি করে। তো এই জন্য আমাদের হচ্ছে রুম টেম্পারেচারের পানি খেতে হবে। তারপরে হচ্ছে আপনারা আরামদায়ক যে পোশাকগুলো আছে, যেরকম যেমন সুতি কাপড়, সুতি পাতলা কাপড়গুলো আপনারা ইউজ করবেন। তারপরে হচ্ছে বাহিরে গেলে আপনার ছাতা নিয়ে বের বের হওয়ার চেষ্টা করবেন। আর তাছাড়া হচ্ছে আপনার খাবার তালিকায় যে খাবারগুলো আমাদের রাখতে হবে, পানি জাতীয় যে আপনার ফলমূল রয়েছে, যেমন ধরেন তরমুজ, তরমুজটা খেলে অনেকক্ষণ আমাদের শরীরে পানিটা থাকে আর কি। তারপরে হচ্ছে আপনার কমলা খেতে পারেন, কলা খেতে পারেন, তারপরে হচ্ছে ডাবের পানি খেতে পারেন, ইলেকট্রোলাইটের ব্যালেন্সটা নিয়ন্ত্রণে থাকবে। তারপরে হচ্ছে আপনার দুধের তৈরি খাবার, দুধের তৈরি যে খাবারগুলো আছে ওই খাবারগুলো, যেমন দুধ দিয়ে আপনার প্রোটিন তৈরি করে খেতে পারেন। তারপরে যে <clears throat> দুধ দিয়ে আপনার মাটা তৈরি করে খেতে পারেন, দুধ জাতীয় যে কোনো খাবার খেলে আপনার হবে। তারপরে হচ্ছে পুদিনা পাতা বা লেবুর শরবতটা আপনারা খেতে পারেন নিয়মিত, দৈনিক তিন থেকে চারবার আপনার পুদিনা পাতা এবং লেবুর শরবত খেতে পারবেন। তারপরে হচ্ছে আপনার মুরগির মাংস, মুরগির মাংসটা আমাদের এই প্রচণ্ড গরমের মধ্যে শরীরে খুব ভালো কাজ করে। তারপরে হচ্ছে আপনার পালং শাক, তারপরে হচ্ছে আভোকাডো একটা সবজি আছে ওইটা আপনারা খেতে পারেন, মিষ্টি আলু, তারপরে হচ্ছে আপনার কাজু বাদাম খেতে পারেন। আসলে আপনার পানিটা নিয়ন্ত্রণ করতে হবে সবচেয়ে বেশি, মানে আপনার বডি ওয়েট অনুযায়ী পানিটা খেতে হবে। আপনার যদি প্রচণ্ড পরিমাণ ঘামেন, পানির পরিমাণটা একটু বাড়িয়ে বাড়িয়ে খেতে হবে। তো এই বিষয়গুলো আপনারা খেয়াল রাখবেন। তো সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।